প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমরা ক্লাউড কম্পিউটিংয়ের একটি গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করব, যা নিয়ে অনেকেই চিন্তিত থাকেন। সেটি হলো এর নিরাপত্তা। যদিও ক্লাউড কম্পিউটিং অনেক সুবিধা দেয়, তবে এর নিরাপত্তা নিয়ে কিছু প্রশ্ন বা চিন্তার বিষয় রয়েছে। চলো সহজভাবে বুঝে নিই কেন বলা হয় ক্লাউড কম্পিউটিংয়ে নিরাপত্তা তুলনামূলকভাবে কম। আমরা জানি ক্লাউড কম্পিউটিং হলো এমন একটি প্রযুক্তি যার মাধ্যমে তোমার ডেটা, তথ্য নিজের কম্পিউটার বা মোবাইলে না রেখে ইন্টারনেটের মাধ্যমে তৃতীয় পক্ষের সার্ভারে রাখা হয়। ফলে তুমি যে কোনো সময় যে কোনো জায়গা থেকে তোমার তথ্য ব্যবহার করতে পারো। এই সুবিধার পাশাপাশি কিছু চ্যালেঞ্জও তৈরি হয়, বিশেষ করে নিরাপত্তার দিক থেকে। তুমি যখন তোমার জিনিসপত্র নিজের বাসায় রাখো, সেটার উপর তোমার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকে। কিন্তু যখন তুমি সেগুলো অন্য কারোর হেফাজতে রাখো, তখন সেই জিনিসপত্রের নিরাপত্তা কিছুটা হলেও তৃতীয় পক্ষের ওপর নির্ভরশীল হয়ে পড়ে। ক্লাউড কম্পিউটিংয়েও ঠিক এই বিষয়টিই ঘটে। কেন নিরাপত্তা তুলনামূলকভাবে কম হতে পারে? ক্লাউড কম্পিউটিংয়ে নিরাপত্তা তুলনামূলকভাবে কম হওয়ার প্রধান কারণগুলো হল তৃতীয় পক্ষের ওপর নির্ভরশীল। ডেটা যখন ক্লাউডে রাখা হয়, তখন তা তোমার নিজের নিয়ন্ত্রণে থাকে না। ক্লাউড সার্ভিস প্রদানকারী অন্য একটি প্রতিষ্ঠানের সার্ভারে থাকে। তাদের নিরাপত্তা ব্যবস্থা কতটা শক্তিশালী, তাদের কর্মীরা কতটা বিশ্বস্ত, এসবের ওপর তোমার ডেটা নিরাপত্তা অনেকাংশে নির্ভর করে। তোমার ডেটার ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ তোমার হাতে থাকে না। ২. হ্যাকার আক্রমণের ঝুঁকি। ক্লাউড কম্পিউটিং একটি ইন্টারনেট ভিত্তিক প্রযুক্তি, তাই এটি হ্যাকারদের কাছে একটি বড় লক্ষ্য হতে পারে। যদি কোনো ক্লাউড সার্ভারে হ্যাকাররা আক্রমণ করে প্রবেশ করতে পারে, তাহলে তাদের সার্ভারে রাখা কোটি কোটি ব্যবহারকারী ডেটা হ্যাক বা চুরি হওয়ার সম্ভাবনা থাকে। একটি বড় ক্লাউড সরবরাহকারীর সিস্টেমে আক্রমণ করলে ব্যাপক ক্ষতির ঝুঁকি থাকে। ৩. ডেটা লিক বা গোপনীয়তা হারানোর ভয়। যদি ক্লাউড সার্ভিস প্রদানকারী প্রতিষ্ঠানের নিরাপত্তা ব্যবস্থা দুর্বল হয় বা তাদের কর্মীদের অসাবধানতার কারণে তোমার ডেটা ফাঁস হতে পারে। তোমার ব্যক্তিগত ছবি, গুরুত্বপূর্ণ ডকুমেন্ট বা সংবেদনশীল তথ্য তৃতীয় পক্ষের হাতে চলে যাওয়ার বা ইন্টারনেটে ছড়িয়ে পড়ার ভয় থাকে, যার ফলে তোমার গোপনীয়তা নষ্ট হতে পারে। ৪. নেটওয়ার্কের সমস্যা হলে ডেটা অ্যাক্সেসে সমস্যা। ক্লাউডে ডেটা রাখার জন্য ইন্টারনেট সংযোগ অপরিহার্য। যদি তোমার ইন্টারনেট সংযোগে সমস্যা হয় বা ক্লাউড সরবরাহকারীর সার্ভারে কোনো নেটওয়ার্ক সমস্যা দেখা দেয়, তাহলে তুমি তোমার ডেটা অ্যাক্সেস করতে পারবে না। যদিও এটি নিরাপত্তার চেয়ে সহজলভ্যতার সমস্যা, তবে এটি ডেটা ব্যবহারের ক্ষেত্রে একটি ঝুঁকি তৈরি করে। উদাহরণ, যদি তুমি তোমার ব্যক্তিগত ছবি, ভিডিও বা পড়াশোনার গুরুত্বপূর্ণ ফাইলগুলো ক্লাউডে রাখো এবং কোনো কারণে তোমার সেই ক্লাউড অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যায়, তাহলে তোমার সব তথ্য হ্যাকারদের হাতে চলে যেতে পারে। তারা সেই তথ্য করতে পারে যা তোমার জন্য একটি বড় ক্ষতির কারণ হতে পারে। সারাংশ। সংক্ষেপে বললে, ক্লাউড কম্পিউটিংয়ের অনেক সুবিধা থাকলেও ডেটা নিজের কাছে না রেখে তৃতীয় পক্ষের সার্ভারে রাখার কারণে নিরাপত্তা দিক থেকে এটি তুলনামূলকভাবে ঝুঁকিপূর্ণ হতে পারে। এখানে ডেটার ওপর ব্যবহারকারী সম্পূর্ণ নিয়ন্ত্রণের অভাব, হ্যাকার আক্রমণের ঝুঁকি এবং ডেটা ফাঁস হওয়ার ভয় থাকে, যদি ক্লাউড সার্ভিস প্রদানকারী সঠিক ও শক্তিশালী নিরাপত্তা ব্যবস্থা না নেয়। তাই ক্লাউড সার্ভিস ব্যবহারের আগে এর নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে ভালোভাবে জেনে নেওয়া জরুরি। আশা করি এই আলোচনার মাধ্যমে তোমরা বুঝতে পেরেছ ক্লাউড কম্পিউটিংয়ের নিরাপত্তা তুলনামূলকভাবে কম হতে পারে। তোমাদের আর কোনো প্রশ্ন আছে কি?